গুড মর্নিং বন্ধুরা, welcome to Moupiya's lifestyle. আরেকটা ব্লগ নিয়ে এলাম, নতুন ব্লগ। তো আজকে রবিবার, আর এই আর কি দোকানে এসেছি। দোকানে অনেকে এসছিলেন, দোকানের কিছু কাজ ছিল সেগুলো করলাম, দিয়ে এই বসে আছি। আর পাপিয়ার ওদিকে গোপাল তোলা হয়ে গেছে, সকালের মোটামুটি কাজ হয়েছে, এই আর কি। চলো, আজকে একাদশী, আজকে একাদশী পালন হবে। আর এই যে গোপালের ভোগ, সকাল সকাল এখন আটটা বাজে, পাপিয়া একদম ফল টল, আজকে তো একাদশীতে ফল টল ছাড়া সেরকম কিছু মানে খাওয়া হয় না, আর ভোগও দেওয়া হয় না, সেই জন্য আর কি ফল দিয়ে আর কি ভোগ দেওয়া হবে। তো এই হচ্ছে তার প্রিপারেশন। আমাদের গোপালও উঠে গেছে,
আটটা বাজে, স্নান হয়ে গেছে,
চানও হয়ে গেছে। ও মা, খুবই ভালো।
এবার পুজো দিয়ে দেবো।
হুম, এটা হচ্ছে একাদশী উপলক্ষে আনা হয়েছে। আজকে সবাই আমরা একাদশী পালন করব আজকে, তো সেই জন্য এই যে কালকে বাঁকুড়া থেকে ওই তরমুজটা আনা হয়েছিল, আর কাকু একটা এনেছে।
হ্যাঁ বাবা আছে, সকালবেলা
হ্যাঁ, কাকু একটা এনেছে, আর এদিকে কলা আছে, আর ওই শসা, আম আছে না, হ্যাঁ আম আছে, আর ওই ইয়ে আছে, ওই বলে শসা আছে, এইসব আর লিচু আছে, এইসব আর কি।
আম আছে, শসা আছে, আর লিচু আছে।
আজকে একাদশী স্পেশাল,
আমাদের প্রসাদ খাওয়াবে এবার।
প্রসাদের থালা রেডি হচ্ছে আজকে ব্রেকফাস্ট। এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট। চলো আমরা খেয়ে নিই।
এই যে মৌমিতা দিকে কাজে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ করাবেই তো।
তো মানে ব্যাপারটা হচ্ছে আমি পুজো পুজো দিলাম তো, দিয়ে বললাম যে ঠিক আছে তাহলে তুমি একটু সবজিগুলো কেটে দাও, আজকে আমরা শুধু সবজি খাবো। এই যে এখানে কুমড়ো কাটছে, এগুলো সব মৌমিতা দিয়ে একা একাই কাটবে। যে পেঁপে, গাজর, কাঁচকলা, মিষ্টি আলু, লাউ, আর কিছু দেবে,
আর কি আছে? আর
আর পটল আছে, পটল দিতে হয় না, ভালো লাগবে না বলো। এইগুলো সব দিয়ে আমরা একটা শুধু সবজি খাবো আজকে। একদম আজকে আমাদের সেরা ওয়েট লস হবে বলো। সকালবেলা শুধু তরমুজ খেয়েছি আর কলা খেয়েছি, এরপরে এই সবজি খেয়ে থাকবো সারা দুপুর, দারুণ ওয়েট লস হবে। ওই জন্যই তো পালন বেশি করে আরও। চলো কেটে নি গো।
ঠিক আছে গো।
করলাম
এটা হচ্ছে আজকে গোপালের জন্য ভোগ তৈরি হবে, স্পেশাল
একাদশী স্পেশাল।
একাদশী স্পেশাল। সেটা হচ্ছে আহ
এই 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 বাসনপত্রগুলো সব কিন্তু আমাদের ঠাকুরের, মানে এই কড়াই বলো এই বলো যা আছে সব এখানে, সব গ্যাস থেকে সব কিছু ঠাকুরের।
ঠাকুরের এই যে কড়াই।
এখানে আমি একটা প্রেশার কুকার কিনবো।
কেটে আধ ঘন্টা
এটা হচ্ছে সাবুদানার পকোড়া হবে, নতুন রেসিপি গোপালের জন্য। চলো ঢাকা দিয়ে দাও, ব্যাস সিদ্ধ হবে।
দিলাম, দিয়ে একটু নুন
এটা হচ্ছে বাদাম,
দাবাং
বাদামকে ভালো করে পেস্ট করে নেওয়া হবে।
হেতো পেস্ট আলাদা,
ওই থেতো আলাদা, থেতো আর পেস্ট আলাদা না,
হেতো মানে আর্ধেক আর্ধেক মানে হাফ ভাঙা হবে, আর পেস্ট মানে একদম সেই
ভাঙা হবে। হ্যাঁ এইটা বল, ঠিক আছে করো।
এরকম করে ঢাকা দিয়ে কেন করছি বলো তো, নাহলে সব ছিটকে ছিটকে বাইরে চলে যাবে, একটাও ভিতরে থাকবে না। সিদ্ধ করলে হতো, গুরুজনরা ঠিকই বলেছিল, আমি পাত্তা দিইনি। Happy birthday
two আলু টু you কা বার্থডে হ্যাঁ।
to you, to you.
আর একটু সিদ্ধ করতে তোকে বললাম, বেশি
আরে এটা আছে তো, এটা দিয়ে থেতো করে দেবো, গুপ গুপ করে দাঁড়া একটু ঠান্ডা হোক বাবারে, নাহলে আমার হাতে লেগে গেলে না, যা গরম না।
কর, গুবু কর। তো ওইটা দিয়ে করবি, তোর হাতে কি করে লাগবে?
ছালগুলো শুনবো না তার আগে। ওহ, এটা আমাদের আলু ম্যাশার, ওই বাবা,
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে আমাদের হামাল দিস্তারও কাজ হয়,
হ্যাঁ। আর তোমাদের এই পকোড়াটা করতে গেলে যে সব টেকনিকগুলো দেখানো হচ্ছে এইগুলোই তোমরা দেখাবে, ঠিক আছে?
লাগে, তাহলেই টেস্ট আসবে, নাহলে কিন্তু আসবে
এটা না না করলে কিন্তু হবে না। এই আলু ম্যাশারটাই চাই, বা বা ছুরি দিয়ে আলুটা তুলতে হবে, এরকম একটা এই সব ব্যাপারগুলো রাখবে, না হলে কিন্তু ওই টেস্টটা ওই রকম টেস্ট পাওয়া যাবে না।
এইরকম এইরকম আলু ম্যাশার চাই। হুম,
বাহ কি সুন্দর হচ্ছে।
দেখছো, আবার আলু ম্যাশার কিনতে হবে আলাদা, খেয়ে দিয়ে কাজ হবে তো।
হ্যাঁ আর একটু আলুটা ভালো করে সিদ্ধ হয়নি, আমি তোকে বললাম গুরুজনদের কথা শুনবো না,
আরে এই ম্যাশারটা আছে বলে এই সাহসটা নিলাম,
গুরুজনদের কথা একটু শুনতে শেখো, আমার মতো বড় গুরুজনদের কথা।
এই দেখো এই ম্যাশারটা আছে বলে এই রিস্কটা নিলাম, যে উন্নত মানের ম্যাশার আছে আমার কাছে, এইরকম করে ম্যাশ করে নেব
ভগবান। এই যে সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়েছে আলুটা, তাও আবার একটু শক্ত আলু, তোমরাও তাই করবে,
হামাল দিস্তা এখন, এতে টেস্টটা অন্যরকম হবে।
টেস্টটা অন্যরকম হবে, আর এরকম না করলে ভালো লাগবে না।
এর মধ্যে আমি এই যে বাদামটা থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম, সব দিচ্ছি এরপর একে একে।
হুম হুম।
এটা আমি
এই যে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল সাধু সাবুটাকে সাধুটাকে
সাধু সাধু বাবাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
হুম।
এইটা হচ্ছে মেথি পাতা।
মেথি পাতা, হুম, এরম করেই দেবে তোমরা।
হ্যাঁ, মেথি পাতা তো এরকম করে হাতে করে না গুঁড়ো করে দিলে তো হয় না। এটা দেবো গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো বেশি করে দে, না কম করে দে।
মোটামুটি দেবো।
হুম,
দেবো সন্দক লবণ।
সন্দক লবণ। হুম, না লাগবে লাগবে লাগবে, কেননা সন্দক লবণ নুনটা কম হয় আমার মনে হয়।
এটা লাগবে নুনটা দেখো তো। না আবার কি আরো তাহলে। আর দেবো একটু
লাবু,
লাবুর রস।
এই যে লেবুর রস দেওয়া হলো,
বলো তাহলে এবার কেমন হবে খেতে।
জানি না কেমন হবে, এমনি ভালো হবে। আবার ওইটা ভাজবি কেন?
এরপর এটাকে ভালো করে চটকে নেব বাংলায়। এতক্ষণ ইংলিশে ম্যাশ করছিলাম,
হ্যাঁ, এবার ভালো করে চটকে নাও, ব্যাস।
এ ভালো করে চটকালে তবে এটা ভালো হবে। এটাকে আবার তেল দিয়ে ভাজার কি দরকার, এক ডলা করে দিয়ে দিলেই তো হয় বলো। গোল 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 করে।
হ্যাঁ, তেল দিয়ে ভাজলে অন্যরকম খেতে হবে,
দেখো কান্ডি, আমি তো তেলটাই বার করিনি, কনফিউশন আছে নুনটা নিয়ে, একটু দিতে হবে
আর একটু বেশি দিতে হবে। না ওটা পরে করবি। হ্যাঁ আবার
না আছে জানো তো।
নুনটা নিয়ে, নুনটা আমার মনে হয় একটু লাগবে।
হুম, একটু লাগবে বলো।
হুম, নুন এই সন্দক নুন না।
এবার কি বলো তো, ঠাকুরের তো আমি খেয়েও দেখতে পাচ্ছি না, এমন জ্বালা। এবারে এটা আমি কাটলেটের আকারে শেপ দিয়ে নেব, ঠিক আছে? এই শেপটা
হুম,
এইরকম করে করে নেবো সবগুলোকে।
তোমরা অন্যরকম শেপও দিতে পারো, আমাদের কোনো আপত্তি নেই।
হুম, কোনো আপত্তি নেই, আমি কিন্তু কিচ্ছু মনে করবো না,
আর সেই ছবিটা আমাকেও সেন্ড করতে পারো, তাতেও আমার কোনো আপত্তি নেই।
তাতেও আমি কিচ্ছু মনে করবো না। আমরা খুব ওপেন মাইন্ডেড, ঠিকঠাক। এটা বানিয়ে দিলাম, তারপর প্রতিদিন বিকেলে সবাই আমাকে বলবে ওই বানিয়ে খাওয়া, ওইটা সাবুর পকোড়া বানিয়ে খাওয়া। এই জন্য আমি এই বাড়িতে কিছু বানাতে যাই না। আসলে আমি বিরাট বড় সেফ একটা।
মনে করে নিজেকে, যদিও নয়।
যদি নয় আবার কি নয়, বেশি বেশি কথা খালি।
চলো কমপ্লিট হোক।
হুম,
কমপ্লিট।
এবার
ওইদিকে দে একটা, এইদিকে দে একটা। হা হা, তোমাদের কি বলবো, আমাদের এক্সপেরিমেন্টের অবস্থা দেখো। আসলে কি বলতো, ওই তেলের মধ্যে না অনেকগুলো আমরা দিয়ে দিয়েছিলাম, আর ওই দুটো তিনটে মানে দুটো তিনটে করে যদি ভাজতাম তাহলে বোধহয় এরকম হতো না, যে সবগুলো ভেঙে গেছে। প্রথমবারে কি অবস্থা। আসলে প্রথমবারই তো করেছি নতুন নতুন রেসিপি, আর আমরা এক্সপেরিমেন্ট করতে তো এক্সপার্ট, যত রকমের রান্না আছে এক্সপেরিমেন্ট করব। তো ওইরকম আর কি গন্ডগোল হয়েছে, এরপর এটাই খেতে হবে আমাদের, এই অবস্থা আর কি। প্রথমবার যা করে যে বিপদটা হয়েছে সেটা কি বলবো তোমাদের। তবে সেকেন্ড টাইম যেটা ছাড়া হয়েছিল, ওই তো একটা তেলে এক একসঙ্গে এতগুলো ছাড়া যাবে না আর কি। এইবারেরটা মানে প্রথমবারটা গন্ডগোল হয়েছে, সেকেন্ড টাইম থেকে
আসলে প্রথম একটা ভুলটা কি ছিল বলতো, একসাথে অনেকগুলো দেওয়া হয়ে গেছিলো, দিয়ে চিটে গেছিলো, আর তেলটাও খুব একটা গরম হয়নি ভালো করে।
হুম হুম
আর এই যে সেকেন্ড টাইমের একদম ওকে আছে, কোনো অসুবিধা নেই, অল্প অল্প করে দিলাম।
হুম হ্যাঁ, এরম করেই হবে আর কি, এরম করেই হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো এরকমই হওয়ার কথা ছিল, প্রথমবারটা একটা গন্ডগোল হয়ে গেছে।
প্রথমবারটা প্রথমবারটা একটু গন্ডগোল হয়ে গেছে, ওই যে এই অবস্থা আর কি প্রথমবারে।
হুম,
আর এটা সেকেন্ড টাইম।
এই যে আমার সাবুর পকোড়া রেডি একদম। এটা হচ্ছে পরেরগুলো, আর প্রথমেরটার অবস্থা হচ্ছে এই যে। আসলে আমার প্রথমে ভুল হয়েছিল যেটা, সেটা হচ্ছে আমি একসাথে অনেকগুলো দিয়ে ফেলেছিলাম, অল্প অল্প করে দিয়ে ভাজলে তেলটাও ঠিকঠাক করে গরম হয়নি। তো সেকেন্ডেরগুলো এত সুন্দর হয়েছে, আর প্রথমের এই যে খেতে দুটো একই হবে, কিন্তু শেপটা তো নষ্ট হলো এই আর কি। তো এরপর গোপালকে খেতে দিয়ে দিই। সবজি আর বয়েল
বয়েল
বারবার মুড সুইং হয়ে যায় যখন যখন হিন্দি ইংরেজি বাংলা সব বেরিয়ে যায়। বাদাম আর কাঁচা লঙ্কা হয়ে গেছে, এবার এটাকে ঝপাক করে এখানে ঢেলে দেবো।
খতম হো গয়া।
খতম, টাটা। ঝোল এদিকের থেকে জলটা বসে আতে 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 আতে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। তাহলে এই ছোট ছোট পায়ে ছোট ছোট দিক বসে যাবে। বলো কিছু বলবো না, আবার বলে দেবো বলবো না।
ছোট্ট ছোট্ট বলবো না।
শুধু হাঁটছে না, হাঁট হাঁট খিদা পাবে। হাঁটতে মারতে দেখবে? জল খাবে তুমি? জল খাবে? তাহলে কি খাবে তুমি? কি আছে এখানে? কি আছে এখানে? কি আছে?
ডিম আছে,
কলা আছে? কলা কোথায় আছে? আম আছে? আম খাবোই।
এই যে আমাদের সন্ধেবেলাকার প্রসাদ আজকের, এখানে আছে চিত্তরঞ্জন আর দই। দুটো করে কেউ খাবে না বললো, চারটে প্লেটে সাজিয়ে নিয়েছি, তার জন্য একটা হাফ করে ভেঙে দিয়েছি।
তো চলো দোকানের এই অবস্থা, আর আজকে সারাদিন তো এইভাবেই কেটে গেল। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আর অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। টাটা।